আপনি কি জানেন কাঁঠাল খেলে শরীরে কী দ্রুত বাড়ে? জাম খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? গ্রীষ্মকালে কোন ফল খেলে হিটস্ট্রোকের ঝুঁকি কমে? রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে কোন ফল? আজকে আমরা জানব গ্রীষ্মকালে কোন ফল খাওয়া উপকারী এবং কোন ফল কোন কোন রোগীদের খাওয়া বিপজ্জনক। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। 1 নম্বর কোশ্চেন, কোন ফল বেশি খেলে ডায়াবেটিস রোগীদের সমস্যা হতে পারে? অপশন এ পাকা আম, অপশন বি কলা, অপশন সি আনারস, নাকি ডি পাকা পেঁপে? সঠিক উত্তর হচ্ছে এ পাকা আম। পাকা আমে প্রাকৃতিক চিনি বেশি থাকে, যা রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। 2 নম্বর কোশ্চেন, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে কোন ফল? ডাবের জল, অপশন বি তরমুজ, অপশন সি আম পাকা, নাকি ডি কামরাঙা? সঠিক হচ্ছে বি তরমুজ। তরমুজ রক্তনালীর চাপ কমিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। 3 নম্বর কোশ্চেন, গ্রীষ্মকালে কোন ফল খেলে দাঁত মজবুত হয়? অপশন এ কামরাঙা, অপশন বি তেঁতুল, অপশন সি আমড়া, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি আমড়া। আমড়ায় প্রচুর পরিমাণ ভিটামিন সি ও ক্যালসিয়াম থাকে, যা দাঁতের মাড়িকে মজবুত করে। 4 নম্বর কোশ্চেন, গ্রীষ্মকালে কোন ফল খেলে হিটস্ট্রোকের ঝুঁকি কমে? অপশন এ তেঁতুল, অপশন বি পেঁপে, অপশন সি কলা, নাকি ডি বেল? সঠিক উত্তর ডি বেল। বেল খেলে শরীর ঠান্ডা রাখে ও হিটস্ট্রোকের প্রতিরোধ করে। 5 নম্বর কোশ্চেন, জাম খেলে কোন রোগ নিয়ন্ত্রণ থাকে? অপশন এ চোখের সমস্যা, option B diabetes, option C gastric, নাকি ডি হেপাটাইটিস? সঠিক উত্তর বি ডায়াবেটিস। জাম খেলে রক্তে শর্করার পরিমাণ কমিয়ে নিয়ন্ত্রণ রাখে। 6 নম্বর কোশ্চেন, কাঁঠাল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ চুল পড়া, অপশন বি রক্তচাপ, অপশন সি শক্তি, নাকি ডি গ্যাস?
সঠিক উত্তর সি শক্তি। কাঁঠালে প্রচুর শর্করা ও ক্যালোরি থাকে, যা দ্রুত শক্তি দেয়। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং নেক্সট কোন টপিকে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।